গরম লাগে বেশি এর জন্য। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 আপনাদের দুশো টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে। এবার ঈদ কালেকশন, যারা দশ হাজার কালেকশন যারা নিতে চান পুরো সেটটা তাদের জন্য প্রাইস। আমি সেটটা একটু আমি আমার দান্দালয়ে আসি। আয় হায়, সালোয়ার সেম প্রাইসে, সেম প্রাইস। ইন্ডিয়ান একটা ড্রেস, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা। আর এটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র এগারোশো পঞ্চাশ, অনেক সুন্দর, মাত্র এগারোশো টাকা।
লাভ নেই মেসেজ দিয়ে।
হ্যাঁ, মাত্র বারোশো টাকা।
এখন মেসেজ দিলাম
ইনার প্লাস সালোয়ার মাত্র বারোশো টাকা, বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। যা লাগবে নিয়ে নেবেন। এগুলো কি ইয়া থাকে সুন্দর। এই জামাটা দিয়ে দিলাম মাত্র, এই যে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যা লাগবে খালি নিয়ে নেবেন। এগারোশো পঞ্চাশ। অনেক সুন্দর জামাটার কালারটা, মাত্র এগারো, মাত্র মাত্র এগারোশো টাকা, মাত্র। এই যে প্রায় সুন্দর, এই যে প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ।
সুতি না
হ্যাঁ, একই জিনিস,
একই না, কেমনি এক হইলো এটা?
সেম জিনিস, সেম প্রাইস। এটাই ডিজাইন, আনকমন একটা ডিজাইন থাকা, এটাই আনকমন একটা ডিজাইন, অনেক সুন্দর। মাত্র মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকা, অনেক সুন্দর, মাত্র এক হাজার টাকায়, মাত্র এক হাজার টাকা। এত সুন্দর ড্রেসটা মাত্র এক হাজার টাকা, মাত্র এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা। এগুলো পঁচিশশো সালোয়ার, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড কালার, মাত্র কাজ করে অনেক সুন্দর মুসলিমের ভিতরে ড্রেসটা, ঠিক আছে। এই ড্রেসটা আপনি বিক্রি করতে পারবেন তিন হতে সাড়ে তিন হাজার টাকা, ঠিক আছে। এটা অনেক সুন্দর লাগবে। প্রাইস হচ্ছে, এইবার এটা হচ্ছে সালোয়ার, প্রাইস হচ্ছে এত সুন্দর জামাটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভাই এই রেটটা কাদের জন্য? যারা দশ সুতির গাউন, সুতির গাউন অনেক সুন্দর কাপড়টা, একটা ইন্ডিয়ান টাকা, মাত্র পাঁচশো টাকা। কার না দিবি পিয়ার শোনা সালোয়ার? হ্যাঁ আচ্ছা, থাকলে দিয়ে দিব মাত্র পাঁচশো।
থাকলে দিয়ে দেবো।
অনেক সুন্দর গাউন, এগুলো ফ্লোর টাচ গাউন, এটা হাত।
পাঁচ পিস পাঠাবো, পাঁচ পিস দিয়ে দেবো।
হ্যাঁ, প্রাইস হচ্ছে কি এত সুন্দর ড্রেসটার প্রাইস হচ্ছে গিয়ে মাত্র মাত্র আঠারোশো পঞ্চাশ টাকায় কাজ আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। যার লাগে নিয়ে নেবেন, ইনার প্লাস সালোয়ার। সবাই ভালো থাকেন, আল্লাহ।